তো এই যে আপনার মিয়ার বাড়ির যে প্রাসাদের, এটা কিন্তু আরেকটা গল্প আছে। যে এই গল্পটা হচ্ছে এখানে আপনার 12টা কাণ্ডওয়ালা একটা খেজুর গাছ আছে। এটাও কিন্তু একটা ঐতিহাসিক নিদর্শনের মধ্যে পড়ে। সেই 12টা কাণ্ডওয়ালা খেজুর গাছ আমরা আপনাদের দেখাতে নিয়ে যাব এখন। তো এই রাস্তা ধরেই আমরা আগাচ্ছি। এখানে গেলেই আমরা সেই খেজুর গাছটা খুঁজে পাবো। তো আমরা কিন্তু সেই ঐতিহাসিক যে খেজুর গাছ, যেই খেজুর গাছের কথা বলা হয়েছিল আপনার, সেই খেজুর গাছ, যেই খেজুর গাছের গোড়াটা ছিল এইখানটায়, এটা হচ্ছে এই বন্যায় পড়ে গেছে। এই যে এই খেজুর গাছ দেখেন, যে ঐতিহাসিক যে খেজুর গাছ যেটা, সেই খেজুর গাছ ধরে যদি আমরা উপরের দিকে তাকাই, দেখেন এই যে খেজুর গাছের যে আপনার 12টা মুন্ড ছিল, 12টা মুন্ডর মধ্যে এখন কয়টা আছে এখানে? 11টা এখন আছে, একটা ভেঙে গেছে, ওই যে একটা ভেঙে গেছে। এই যে দেখেন 12টা মুন্ড কিন্তু আপনার স্পষ্ট একদম, হ্যাঁ একদম স্পষ্ট। এই যে 12টা মুন্ড এখানে কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু গুনে গুনে দেখি, এই যে একটা ভেঙে গেছে এই পাশে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে 12, এই যে লাস্টেরটা যদি ধরি তাহলে হচ্ছে 12, 12টাই কিন্তু আছে। এবং এটা যে আসলে খাজুর গাছ সেটা একটু কনফার্ম করি আপনাদের। এই যে আমি একটু এক্সটেন্ড করি, যদি খেয়াল করেন এই বরাবর যদি খেয়াল করেন, এই যে খেজুরের পাতা কিন্তু দেখতেছেন। তো এখন যদি আমরা একটু খেয়াল করি উপরে, এই যে সেই গাছ কিন্তু এখনও বেঁচে আছে। এই যে সেই খেজুর গাছ, এই খেজুর গাছ কিন্তু এখনও বেঁচে আছে। এই যে খেজুর গাছের সেই মানে জীবিত কাণ্ডগুলো কিন্তু এখনও দেখা যাচ্ছে। এই যে খেজুর গাছের পাতা, এই পাতা ধরে যদি আমরা এখানে আগাই, অন্য অন্য গাছের উপরে পড়েছে তো, যার কারণে আপনার স্পষ্ট বোঝা যাচ্ছে না। বাট এই পাশটা দিয়ে যদি আমরা একটু দেখি, এই যে দেখেন সেই খেজুর গাছের সেই প্রকাণ্ড যে কাণ্ড যেগুলো আছে, সেই কাণ্ডটা কিন্তু এখানে আছে। আপনার ওই যে মাথা ধরে যদি আগাই, এই গাছের উপরে পড়ে আছে, সে এই গাছের উপরে পড়ে আছে সেই খেজুর গাছটা, যেটার 12টা কাণ্ড আছে, সেই 12টা কাণ্ড ধরে এই যে খাজুর গাছ, এই যে খাজুর গাছের গোড়া দিকে আমরা যাচ্ছি, এটা ধরে ধরে এই যে খাজুর গাছের গোড়ার দিকে যদি আমরা যাই, খাজুর গাছের যে গোড়ায় আসলে এখন সেই পরিমাণ মাটিও নাই, খাজুর গাছটা আসলে উপড়ে পড়ে গিয়েছে। এই যে হচ্ছে সেই গোড়াটা, হ্যাঁ, যে গোড়াটা এখানে আপনার আছে, এটা নিদর্শন হিসাবে রেখে গেছে। আল্লাহ তাআলার যে সৃষ্টি, সেই সৃষ্টি দেখেন, আসলে এটা একটা অসম্ভব সুন্দর একটা নিদর্শন। এটা আমি একদম সেই গাছের উপরেই আছি, সেই গাছের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে সে 12টা কাণ্ড আছে কিনা। এই যে দেখেন, এখানে আসলে 12টা কাণ্ডই কিন্তু আছে। এটা আপনার 12টা কাণ্ড থেকেই আপনার রস বের করতে আমি একটু উপরে ওঠার চেষ্টা করতেছি। এই সেই খেজুর গাছ দেখেন, এই যে আমি একটু উপরে উঠেছি, যদিও ওঠা ঠিক না। এই যে 12টা কাণ্ডওয়ালা যে খেজুর গাছ, সেই 12টা কাণ্ডওয়ালা খেজুর গাছ কিন্তু আমরা একদম পুরা ক্লিয়ারলি আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি। এইটা যে আপনার 12টা কাণ্ড আছে এবং এই 12টা কাণ্ডওয়ালা খেজুর গাছের উপরেই আমি দাঁড়ানো আছি। তো যাই হোক, আমরা এখান থেকে এখন নামবো। খুবই রিস্কি একটা জায়গা, বাট আমরা আসলে সফল যে এখানে এসে আমরা সেই জিনিসটা আপনাদের দেখাইতে পেরেছি।